Bengal Times Online. Please subscribe our channel.
আমরা বরণ করে নিচ্ছেন মাননীয় পৌরপিতা শ্রী পরেশচন্দ্র সরকার মহাশয়। শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে বরণ করে নিলেন মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। পুষ্পস্তবক দিয়ে আমরা Magh Utsav উদযাপন কমিটির পক্ষ থেকে আমরা বরণ করে নিলাম স্মারক এবং স্মরণিকা। সকলে একটু করতালি দিয়ে এই মুহূর্তটার সাক্ষী থাকি আমরা। উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন। এরপর স্মারক সম্মান মাননীয় শ্রী উজ্জ্বল প্রামাণিক মহোদয়ের হাতে। একটু জোরে করতালি হবে, এই মুহূর্তে সাক্ষী থাকবো। বর্ধমান Magh Utsav উদযাপন কমিটির পক্ষ থেকে মাননীয় শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের সভাপতি মাননীয় শ্রী পরেশচন্দ্র সরকার মহাশয়। শ্রীমতী শ্রাবণী পাল মহাশয়াকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। বরণ করছেন আমাদের মাননীয় পৌরপিতা শ্রী পরেশচন্দ্র সরকার মহাশয়।
পিতা পিতা করো না, কবে পতি হয়ে গেল।
আমাদের পৌরসভার যিনি চেয়ারম্যান শ্রদ্ধেয় শিক্ষক পরেশ সরকার মহাশয় এই Magh উৎসবের আয়োজন করেন এই টাউন হলে। আমি প্রথম দিন আসতে পারিনি, আমাদের মন্ত্রী প্রদীপ মজুমদার এসেছিলেন, তিনি উদ্বোধন করেছেন। প্রদীপদার সাথে এসেছিলেন আরও স্বামীজি অজ্ঞানন্দজি মহারাজ রামকৃষ্ণ মিশনে, আরও অনেক বিশিষ্টজন এসেছিলেন। কিন্তু পরেশবাবুকে শ্রদ্ধা জানাতেই আমি শেষ দিন হলেও আসবো একদিন বলেছিলাম। আপনাদের আমি বিরক্ত করব না। খুবই চটজলদি একটা সিদ্ধান্ত পরেশবাবু নিয়েছেন বলে আমি খুশি হয়েছি। যতই মাঠে আমরা প্রোগ্রাম করি না কেন, কি টাউন হলের ভেতরে সঙ্গীত অনুষ্ঠানে যোগ দেওয়া কিন্তু খুব গর্বের, এটা ঐতিহাসিক টাউন হল, এটা খুবই গর্বের।
এবং যতটা সম্ভব আমার চোখ আছে, প্রায় হল ঘর ভর্তি হয়ে গেছে। লোক স্থানীয় শিল্পীদের দিয়ে প্রোগ্রাম আয়োজন করেছেন, এটা খুব ভালো দিক। এমনি নামকরা শিল্পীরা আসে, মানুষ ভিড় করে, কিন্তু স্থানীয় শিল্পীদের যে সুযোগটা করে দিয়েছেন এর জন্য পরেশবাবুকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমি নিজেও পঁচিশ তিরিশ বছর ধরে এ ধরনের অনুষ্ঠান করে আসছি, আমি ব্যাপারটা বুঝি, তবু যে চালিয়ে যাচ্ছেন তার জন্যে ধন্যবাদ। তার কারণ এই ধরনের উৎসব অনেকে অনেক রকম কটাক্ষ করেন, নিন্দা করেন, অপবাদ দেন, অনেক কিছু বলেন, কিন্তু আপনারা বলুন তো এই উৎসবের মধ্যে দিয়ে একটা বার্তা তো পৌঁছে যায়। এই উৎসবকে কেন্দ্র করে এত দোকান পসারি হয়েছে, মানুষ একটা কর্মসংস্থানের সুযোগ কিন্তু পায়। আবার যারা শিল্পী আছেন তাদের তো তাদের পারফরমেন্স উপস্থাপন করার তো একটা মঞ্চ দরকার। এই যে স্থানীয় শিল্পীরা এখানে করছে, তার মধ্যে কেউ অনেক ভালো, কেউ ভালো, কেউ বা শিখছে। এই সুযোগটা দেয়া কিন্তু কম বড় কথা নয়, অতএব এই সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন। আর আমি মনে করি কেনাবেচা যেমন হবে তেমনি বিনোদন ছাড়া কখনো জীবন বাঁচে বলে আমি বিশ্বাস করি না। মানুষের জীবনে টিকে থাকতে গেলে বিনোদনও দরকার। এই উৎসব কিন্তু আমাদের সবাইকে এক করে দেয়। এই উৎসবের কোনো জাত নেই, এই উৎসবের কোনো ধর্ম নেই, এই উৎসবের মধ্যে কে ধনী কে গরিব তা কিন্তু নেই। উৎসব কিন্তু সবার, অতএব মাঘ উৎসবটা সবার। উপস্থিত আছেন পৌরসভার মাননীয় কাউন্সিলর শাহাবুদ্দিন আছেন, ডাক্তার ইন্তেখাব আলম আছেন, সনদ বক্সি এখানে উপস্থিত হয়েছেন, আর অনেকেই কাউন্সিলর আছেন যাদের দেখতে পাচ্ছি। আমি আর বেশি বলবো না, আপনাদের আমি আমার নমস্কার, আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাই। অনুষ্ঠান ভালো চলুক, আঠাশ তারিখ পর্যন্ত অনুষ্ঠান চলবে, অনেক সুযোগ আপনারা পাবেন গান শোনার কিংবা গান গাওয়ার কিংবা আরও অন্যান্য অনুষ্ঠান। উনি লোকশিল্পীদের খুব প্রেফারেন্স দেন, আমি যতদূর জানি। ওনার থেকেই আবার শিল্পী আমিও নিয়ে যাই অনেক সময় অনুষ্ঠানে। তা এটা ভালো দিক, আপনারা সবাই ভালোবাসুন। বর্ধমানবাসীকে আজ সবচেয়ে বড় শুভেচ্ছা জানিয়ে গেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অনেক উপহার দিয়ে গেলেন আজকে। তাই মমতাদিকে ওই মঞ্চে দাঁড়িয়ে তাঁকে আমি প্রণাম এবং শ্রদ্ধা জানাই। তাই Magh Utsav সফল হোক, মাত্র দশ বছর পেরিয়েছে, আশা করি পরেশবাবু শতায়ু হবেন, যতদিন বেঁচে থাকবেন Magh Utsav তত হবে, এই কামনা করে আপনাদের আবার অভিনন্দন জানিয়ে, শিল্পীদের অভিনন্দন জানিয়ে। আমার চেনা কয়েকটা মুখ দেখলাম গান গাইছে, তাই এরা ভালো, এরাও যে গান গায় জানতাম না, আমি দেখা হয়ে গেল এক ঝলক। আর ভারী সুন্দর গানটা ধরেছেন, ভারী সুন্দর গানটা ধরেছেন। আর একটা আবেদন করব যে সারা দেশে যা চলছে আপনারা ঐক্যকে বজায় রাখুন, সম্প্রীতিকে বজায় রাখুন। একটা উৎসব, একটা মেলা, মিলনস্থল, অর্থাৎ বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি এবং বাংলার সম্প্রীতি, বাংলার একতা যাতে বজায় থাকে সেই দিকটা আপনারা দেখবেন দয়া করে। এই আবেদন রেখে আমি শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন। নমস্কার।